এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়।
যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানত, অজাগাতে ভোট দিলে ভাই হবে খেয়ানত।
ভোট হলো ভাই দেশের তরে বিরাট আমানত, অজাগাতে ভোট দিলে ভাই হবে খেয়ানত।
দেশ বাঁচাতে, দিন বাঁচাতে,
দেশ বাঁচাতে, দিন বাঁচাতে সদা সজাগ থাকা চাই। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
তোর মাথাতে কাঁঠাল রেখে খাইল চিরকাল, ভোটের দাবার গুটি হয়ে চলবি কতকাল?
তোর মাথাতে কাঁঠাল রেখে খাইল চিরকাল, ভোটের দাবার গুটি হয়ে চলবি কতকাল?
এবার তোদের জাগতে হবে,
এবার তোদের জাগতে হবে, আনতে হবে দিনের জয়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই। ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়। যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই, এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।